বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকপুর আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট 2024 ইংরেজি।
স্থান তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ,
তিলকপুর, আক্কেলপুর, জয়পুরহাট।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল,
মাদক ছেড়ে মাঠে চল, ফুটবল জি হা ভাই, তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচটি আগামী 9 নভেম্বর রোজ শনিবার বিকেল 3 ঘটিকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ফুটবল ফুটবল। জি হ্যাঁ ভাই, তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগে
আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচটি আগামী 9 নভেম্বর রোজ শনিবার
বিকেলে 3 ঘটিকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে।
উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, রংপুর ও পার্বতীপুর যশায় মোড় কল্যাণ সমিতি পার্বতীপুর। <laughs> বাঘে সিংহের লড়াই মামা, হাই ভোল্টেজ খেলাটি দেখতে সবাই চলে আসুন তিলকপুর হাই স্কুল মাঠে 9 নভেম্বর রোজ শনিবার বিকেল 3 ঘটিকায়। উক্ত খেলাটি দেখতে আপনারা সবাই আমন্ত্রিত। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকপুর আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট 2024 ইংরেজি।
স্থান তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ,
তিলকপুর, আক্কেলপুর, জয়পুরহাট।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল,
মাদক ছেড়ে মাঠে চল, ফুটবল জি হা ভাই, তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচটি আগামী 9 নভেম্বর রোজ শনিবার বিকেল 3 ঘটিকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ফুটবল ফুটবল। জি হ্যাঁ ভাই, তিলকপুর টি স্টার সেবা।